ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে বাইকের মিছিল তৃণমূল কংগ্রেসের। রবিবার সকাল ডায়মন্ড হারবার পৌরসভা কেল্লা মাঠ থেকে শিবালয় পর্যন্ত কয়েক হাজার বাইক আরোহী বাইক মিছিলে সামিল হন। ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল কংগ্রেস দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক শামী আহমেদের উদ্যোগে বিধানসভা জুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে এই বাইক মিছিলের আয়োজন।
র্যালি কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কোথায় হচ্ছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদ, সে ফের ভোটে দাঁড়িয়েছে, তাকে বিপুল ভোট জয়যুক্ত করার জন্য আমরা আজকের পৌরসভা এলাকায় প্রচার করছি এবং গতকাল করেছি দু নম্বর ব্লকে সরষা অঞ্চল, এই সরিষা ব্লক, আগামীকাল করব এক নম্বর ব্লক।
এত বাইক মানে কোথায় যাবে এরা? এরা কোথায় কোথায় করবে?
রুট ম্যাপ, রুট চার্ট করা আছে প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে।
এটা ডায়মন্ড হারবার পৌরসভার অন্তর্গত।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।